শ্রীরামকৃষ্ণদেব স্বামীজিকে জগতের কল্যাণের জন্য কাজ করতে বলে গিয়েছিলেন। স্বামীজি সারা পৃথিবী ঘুরে সেই কাজ করেছেন। এখন ভারতেও বিদেশে কাজ চালু হয়েছে। ভারতের লোক যেন ঘুমিয়েছিল, জেগে উঠেছে। স্বামীজি তাই এখন ছুটি নিতে চাইলেন। স্বামীজি মরদেহ ত্যাগ করেন উনিশশো দুই খ্রিস্টাব্দের চৌঠা জুলাই। সন্ধ্যাবেলা বেলুড় মঠে নিজের ঘরে ধ্যান করছিলেন। রাত নটা দশ মিনিটে সেই ধ্যানই মহাসমাধিতে পরিণত হয়। স্বামীজির বয়স তখন উনচল্লিশ বছর পাঁচ মাস চব্বিশ দিন। কিন্তু স্থূল দেহের নাশ হলেও যে শক্তি বিবেকানন্দ রূপে আত্মপ্রকাশ করেছিল, সূক্ষ্মভাবে তা কাজ করে চলেছে এখনও। পৃথিবীর মানুষের কাছে স্বামীজি নিজেই দিয়ে গেছেন সেই প্রতিশ্রুতি। স্বামীজি বলছেন, এমনও হতে পারে যে এই শরীরটাকে পুরনো কাপড়ের মতো ছুঁড়ে ফেলে দিয়ে এর বাইরে চলে যাওয়াই আমি শ্রেয় মনে করব, কিন্তু কখনোই আমি কাজ থেকে বিরত হব না। সর্বত্রই আমি মানুষকে অনুপ্রেরণা দিয়ে যাব, যতদিন না প্রতিটি মানুষ বুঝতে শেখে যে সে ভগবান।